হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শিঙি মাছের ঝোল রেসিপি। তো আমার এই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের রেসিপি হচ্ছে, তোমরা দেখে নাও। তো প্রথমে এখানে আমি তিনটের মতো শিঙি মাছকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনের পেস্ট আর হচ্ছে গোটা জিরে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তেলও ভালো মতো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শিঙি মাছটা ভাজার জন্য। তো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো এভাবে মাছ ভাজা করলে হালকা করে ভীষণ ভালো হয়, আর শিঙি মাছের পাতলা ঝোলটাই আমার ভালো লাগে। তো এভাবে আমি হালকা করে ভেজে নিলাম মাছটাকে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এরই মধ্যে মাছটাকে নামিয়ে নেব। তারপর আমি এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ গোটা একটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটা। তারপরে দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট, একটু দিয়ে ভালো মতো করে ভেজে নেব। এখানে তোমরা চাইলে কালো জিরে দিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে একটুখানি আরও আমি ভালো মতো করে ভেজে নেব। তারপর এখানে বন্ধুরা আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে আবারও আমি ভালো মতো করে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব একটুখানি কষিয়ে নেওয়ার জন্য জল। তো দেখো জলটা ফুটেও গেছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে। দিয়ে আবারও আমি ভালো মতো করে মাছের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। আর এভাবে শিঙি মাছের ঝোল রান্না করলে ভীষণ ভালো লাগে, স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। আর বাড়িতে অসুস্থ লোক থাকলে এভাবে মাছের ঝোল বানিয়ে খাওয়া শিঙি মাছের অনেক উপকার। তো দেখো বন্ধুরা কষিয়ে নেওয়া হয়েও গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব ঝোলের জন্য জল। তো একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে শিঙি মাছের ঝোল ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।